ইতিমধ্যে হয়তো আপনাদের বাড়িতে এনুমারেশন ফর্ম দিয়ে এসে দিয়ে গেছে বিএলওরা। তো সেক্ষেত্রে আপনি যদি বিবাহিত মহিলা হয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে আপনি কিভাবে আপনাদের এনুমারেশন ফর্মটিকে ফিল আপ করবেন। তো সেক্ষেত্রে আপনি বাংলায় করবেন নাকি এনুমারেশন ফর্মটিকে ইংরেজিতে ফিল আপ করবেন? তো সেক্ষেত্রে আপনাদের জানিয়ে দিই যে আপনাদের যদি বাংলাতে আপনি স্বাচ্ছন্দ্য বোধ করেন তাহলে আপনি বাংলাতে এনুমারেশন ফর্ম ফিল আপ করতে পারেন, অথবা যদি আপনি স্বাচ্ছন্দ্য বোধ তাহলে ইংরেজিতে করতে পারেন। এমন কোনো বাধ্যবাধকতা নেই যে আপনাকে বাংলায় করতে হবে অথবা ইংরেজিতেই করতে হবে। দেখুন, এটা হচ্ছে একটা এনুমারেশন ফর্ম। এক্ষেত্রে বলা হয়েছে, দেখুন এখানে প্রথমে এই পার্টটাতে সমস্ত কিছু প্রি প্রিন্টেড থাকবে, অর্থাৎ ইলেক্টরস নেম, এপিক নাম্বার সমস্ত কিছু এখানে প্রি প্রিন্টেড থাকবে। এবার এখানে এরকমভাবে serial number 10, AC number 58, part number 100, এই সমস্ত কিছু এখানে প্রি প্রিন্টেড থাকবে। অর্থাৎ এক্ষেত্রে আপনাকে কোনো কিছু করার দরকার পড়বে না। 2025 সালে ভোটার লিস্টে যেরকমভাবে আপনার রয়েছে, যেরকমভাবে এসি নাম রয়েছে, পার্ট নাম্বার রয়েছে, ঠিক সেরকমভাবে এখানে প্রিন্ট হয়ে আসবে। এবার এখানে কিউআর কোড একটা লাগানো থাকবে। এখানে আপনাদের ওল্ড যে ফটো রয়েছে, অর্থাৎ বর্তমানে আপনাদের ভোটার কার্ডে যে ছবি রয়েছে সেই ছবিটি এখানে প্রিপ্রিন্টেড হয়ে আসবে। তারপরে এখানে একটা কলাম থাকবে, এই কলামে আপনাকে আপনাদের রিসেন্ট একটা ছবি লাগাতে হবে। তো এখন ব্যাপারটি হচ্ছে আপনি রিসেন্ট ছবি কি সাইজের লাগাবেন। তো আপনাদের জানিয়ে দিই, আপনারা পাসপোর্ট সাইজের ছবি লাগাবেন। তো এখন ব্যাপারটি হচ্ছে ছবিটি আপনি রঙিন লাগাবেন নাকি আপনি ছবিটি ব্ল্যাক অ্যান্ড হোয়াইট লাগাবেন। তো এর প্রশ্নের উত্তর হচ্ছে আপনি ছবিটি লাগাবেন হচ্ছে রঙিন ছবি, এবং পেছনের ব্যাকগ্রাউন্ড যেন অবশ্যই হোয়াইট কালারের হয়, এমনটা নয় যে অন্য কালারে হলো, পেছনের ব্যাকগ্রাউন্ডটা যেন হোয়াইট কালারের হয় এবং ছবিটি যেন রিসেন্ট হয়, অর্থাৎ রিসেন্টলি তোলা ছবি হয়। তো এরপরে দেখুন ডেট অফ বার্থের জায়গায় আপনি কিভাবে ফিল আপ করবেন। দেখুন এক্ষেত্রে যিনি ফিল আপ করছেন তার জন্ম তারিখ এটা, তো সেহেতু তিনি দিয়েছেন 10/7/1980। তো এখানে লিখবেন 10, এখানে লিখবেন 7, এখানে লিখবেন 19, এখানে লিখবেন 1900, এখানে লিখবেন 80, ঠিক আছে, 10/7/1980 লিখবেন। তো এরপরে দেখুন এখানে রয়েছে আধার, এক্ষেত্রে আধার রাখা হয়েছে, অর্থাৎ আপনি যদি চান যে আপনি আধার নম্বর দেবেন তাহলে আপনি দিতে পারেন, অথবা যদি আপনি না চান যে আপনি আধার নম্বর দেবেন না তাহলে আপনি নাও দিতে পারেন। যদি দেন তাহলে এক্ষেত্রে আধার নম্বরটি লিখে দেবেন। এরপরে কি করবেন, এখানে আপনাদের মোবাইল নম্বর দেবেন। অবশ্যই মোবাইল নম্বরটি আপনি দেবেন, যে মোবাইল নম্বরটি আপনি এখন ব্যবহার করছেন সেই মোবাইল নম্বরটি দেওয়ার চেষ্টা করবেন। এরপরে ফাদার্স নেম বা গার্জিয়ান নেম, এক্ষেত্রে দেখুন এক্ষেত্রে দুটো ব্যাপার রয়েছে, আপনি ফাদার্স নেম লিখতে পারেন অথবা আপনি গার্জিয়ান নেমও লিখতে পারেন। গার্জিয়ান নেম মানে গার্জিয়ান নেমের মধ্যে আপনি আপনার হাজব্যান্ডের নামও লিখতে পারেন, কিন্তু আমরা সাজেস্ট করব এখানে গার্জিয়ান নেমের জায়গায় বাবার নাম লিখুন, এবং যদি আপনাদের বাবা মৃত হয় তাহলে সেক্ষেত্রে আপনি এখানে আপনাদের হাজব্যান্ডের নাম লিখতে পারেন। তো এরপরে আপনার বাবা অথবা গার্জিয়ানের যে এপিক নম্বর রয়েছে সেই এপিক নম্বর এখানে নেবেন। এছাড়া আপনাদের জানিয়ে দিই যে যাদের যাদের ধরুন হাজব্যান্ড নেই ছেলেদের ক্ষেত্রে, তারা তাদের কাকুর নাম বা জেঠুর নাম যার কাছে তিনি থাকেন তো তার নামও তিনি লিখতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। এরপরে এখানে আপনাদের মাদার্স নেম লিখতে হবে, আপনার মায়ের নাম লিখবেন। এখানে আপনাদের মাদারের এপিক নাম্বার যদি অ্যাভেলেবেল থাকে তো লিখবেন, অ্যাভেলেবেল যদি না থাকে তো লিখবেন না, কিন্তু চেষ্টা করবেন যদি অ্যাভেলেবেল থাকে তাহলে লেখার।
এরপরে স্পাউস নেম, অর্থাৎ আপনি যদি স্ত্রী হয়ে থাকেন তাহলে এক্ষেত্রে আপনি আপনার হাজব্যান্ডের নাম লিখবেন এবং এখানে কি করবেন, এবং এখানে আপনি আপনার হাজব্যান্ডের যে এপিক নম্বর রয়েছে, অর্থাৎ ভোটার আইডি কার্ডে যে নম্বরটি রয়েছে সেই নম্বরটি আপনি এখানে লিখে দেবেন। তো আমরা এবার আসছি হচ্ছে এই পার্টে, যে পার্টটি এবার বিহারের বিধানসভা নির্বাচন থেকে বা বিহারের যে এর হয়েছে বা এনুমারেশন ফর্ম হয়েছে, সেই এনুমারেশন ফর্ম থেকে যে আলাদা যেটা রয়েছে এই পার্ট। দেখুন, এখানে 2002 সালের ভোটার লিস্টে যদি আপনার থাকে তাহলে সেক্ষেত্রে আপনি পার্টটিকে ফিল আপ, ঠিক আছে, এই পার্টটিকে তাহলে করবেন। কিন্তু 2002 সালের ভোটার লিস্টে যদি আপনাদের নাম না থাকে তাহলে সেক্ষেত্রে এই পার্টটিকে আপনি পুরো ব্ল্যাঙ্ক রেখে দেবেন, সেক্ষেত্রে আপনাকে এই পার্টটিকে ফিল আপ করতে হবে। দেখুন, এক্ষেত্রে যার আমরা এক্সাম্পল নিচ্ছি তার নাম 2002 সালের ভোটার লিস্টে রয়েছে। তো সেক্ষেত্রে এখানে ইলেক্টরস নেম, অর্থাৎ এক্ষেত্রে কিন্তু আপনি আপনার বাবার নাম অথবা মায়ের নাম লিখবেন না, এখানে আপনি আপনার নাম লিখবেন। দেখুন, ইলেক্টরস নেম আছে, অর্থাৎ এক্ষেত্রে আপনাকে আপনার নামটি লিখতে হবে। এরপরে কি করবেন, আপনাদের এপিক নম্বর যদি থাকে তাহলে সেই এপিক নম্বরটি দেবেন। দেখুন, এক্ষেত্রে একটা ব্যাপার রয়েছে, ধরুন যে 2002 সালের ভোটার লিস্টে আপনাদের ধরুন এপিক নম্বর যেটা ছিল আর বর্তমানে আপনাদের যে এপিক নম্বর সে দুটোর মধ্যে চেঞ্জ হয়েছে, অর্থাৎ বিয়ের পরে আপনার নাম চেঞ্জ হয়েছে, তো সেক্ষেত্রে এপিক নম্বর ধরুন কোনো কারণে চেঞ্জ হয়ে গেছে, অথবা আপনি ধরুন বিধানসভা চেঞ্জ করেছেন, অন্য বিধানসভায় চলে গিয়েছেন, তো সেক্ষেত্রেও আপনাদের এপিক নম্বর চেঞ্জ হতে পারে। যদিও চেঞ্জ হয় তাহলে পরে 2002 সালে আপনাদের যে এপিক নম্বরটি ছিল সেই এপিক নম্বরটি আপনি এখানে লিখবেন, অর্থাৎ 2002 সালের পুরনো এপিক নম্বরটি এখানে লিখবেন। এরপরে আপনি আপনার রিলেটিভ নেমের জায়গায় যদি আপনাদের নাম 2002 সালের ভোটার লিস্টে থাকে তাহলে চেষ্টা করবেন এখানে আপনার বাবার নাম লিখতে, কারণ নর্মালি 2002 সালে যখন ভোটার লিস্ট যখন হয়েছিল বা ভোটার লিস্টে যে আপনার নাম ছিল সেক্ষেত্রে আপনাদের বাবার নাম যদি থেকে থাকে তাহলে বাবার নাম লিখবেন, আর যদি আপনার স্বামীর নাম থেকে থাকে তাহলে স্বামীর নাম লিখবেন। দেখুন, এবার যদি এখানে আপনি বাবার নাম লেখেন তাহলে রিলেশনশিপে ফাদার লিখবেন, যদি আপনি আপনার হাজব্যান্ডের নাম লিখেন তাহলে রিলেশনশিপে আপনি হাজব্যান্ড লিখবেন। এবার ডিস্ট্রিক্ট, ডিস্ট্রিক্ট কোনটি দেবেন, 2002 সালে আপনি যেই ডিস্ট্রিক্টে ছিলেন, অর্থাৎ 2002 সালে যখন ভোটার লিস্টটি হয়েছিল SIR এর পরে, তখন যে ডিস্ট্রিক্টে আপনার নাম উঠেছিল সেই ডিস্ট্রিক্টের নাম লিখবেন, সেই স্টেটের নাম লিখবেন, সেই বিধানসভা কেন্দ্রের নাম লিখবেন, সেই বিধানসভা কেন্দ্রের নাম্বার দিবেন, সেই বিধানসভা কেন্দ্রের পার্ট নাম্বার দেবেন, সেই বিধানসভা কেন্দ্রের সিরিয়াল নাম্বার দেবেন, অর্থাৎ সেই আপনার পার্ট নাম্বার, বিধানসভা কেন্দ্রে আপনার পার্ট নাম্বার এবং আপনার সিরিয়াল নাম্বার দেবেন। দেখুন, এখানে না একটা প্রশ্ন রয়েছে, অনেকের ধরুন 2002 সালের পরে নাম চেঞ্জ হয়েছে অথবা 2002 সালে অন্য নাম ছিল, কোনো কারণে ভুল নাম এন্ট্রি হয়ে গেছে 2002 সালের ভোটার লিস্টে এবং এখন আপনাদের নাম সঠিক রয়েছে, 2025 সালের ভোটার লিস্টে আপনাদের নাম ঠিকঠাক আছে, কিন্তু 2002 সালের ভোটার লিস্টে আপনাদের নাম ভুলভাল ছিল। তো আপনি এখানে 2002 এর ভোটার লিস্টে আপনি লিখবেন।
যদি এরকমটি হয় তাহলে 2002 সালের ভোটার লিস্টে আপনাদের যে নামটি ছিল সেটি আপনি এখানে লিখবেন। 2002-এর ভোটার লিস্টে আপনাদের যে এপিক নম্বরটি ছিল সেটি আপনি এখানে লিখবেন এবং রিলেটিভ আর ডিস্ট্রিক্ট তো যেরকম আছে সেরকমই লিখবেন। তো আশা করি এতটুকুন আপনাদের বোঝাতে পেরেছি। তো এবার ব্যাপারটি হচ্ছে, ধরুন 2002 সালের ভোটার লিস্টে আপনাদের নাম নেই এবং 2002 সালের ভোটার লিস্টে আপনাদের বাবার নাম রয়েছে, তাহলে সেক্ষেত্রে আপনি কি করবেন? তো সেক্ষেত্রে আপনি এখানে আপনার বাবার নাম লিখবেন, আপনার বাবার এপিক নম্বর এখানে লিখবেন, এরপরে বাবার বাবার নাম অথবা বাবার মায়ের নাম, যে কোনো নাম আপনি এখানে লিখবেন, বাবার বাবার নামই লিখবেন। এরপরে রিলেশনশিপে আপনি কি দেবেন? রিলেশনশিপে এখানে আপনি ফাদার দেবেন। এরপরে এখানে ডিস্ট্রিক্ট লিখবেন, 2002 সালে আপনার বাবা যেই ডিস্ট্রিক্টে ভোট দিয়েছে সেই ডিস্ট্রিক্টের নাম এখানে লিখবেন। এরপরে যে স্টেটে উনি ভোট দিয়েছেন সেই স্টেটের নাম এখানে লিখবেন। যেই বিধানসভা কেন্দ্রে ভোট দিয়েছেন সেই বিধানসভা কেন্দ্রের নাম লিখবেন, সেই বিধানসভা কেন্দ্রের নাম্বার লিখবেন। আপনার বাবার যে ভোটার লিস্টের যে পার্ট নম্বর রয়েছে সেই পার্ট নম্বর এবং সিরিয়াল নাম্বার এখানে এন্ট্রি করবেন। তো এক্ষেত্রে যে রিলেশনশিপ যেটা ধরা হয়েছে সেটা ধরা হয়েছে বাবা ধরা হয়েছে, মা ধরা হয়েছে, ঠাকুমা ধরা হয়েছে এবং ঠাকুরদা ধরা হয়েছে। চারটে রিলেশনশিপকে মান্যতা দেবে নির্বাচন কমিশন। এছাড়া যদি আপনাদের এই চারজনের মধ্যে যদি কারোর নাম 2002 সালের ভোটার লিস্টে না থাকে তাহলে সেক্ষেত্রে আপনি কি করবেন? তাহলে সেক্ষেত্রে নির্বাচন কমিশন বলছে যে আপনি এই পার্টটুকুন আপনি যে কোনো পরিবারের যে কোনো নাম দিয়ে আপনি পূরণ করতে পারেন, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। পূরণ করে আপনি বিএলওকে জমা দিয়ে দেবেন, তাহলে আপনার নাম খসড়া ভোটার তালিকাতে উঠে যাবে। কিন্তু খসড়া ভোটার তালিকাতে ওঠার পরে আপনাদের নামে নোটিশ ইস্যু করবে ইআরও, এবং ইআরওর করা নোটিশ আপনাকে বিএলও এসে বাড়িতে বাড়িতে দিয়ে যাবে। তো তারপরে আপনাকে একটা হিয়ারিংয়ের দিন থাকবে, সেই হিয়ারিংয়ের দিনে আপনাকে যেতে হবে। যাওয়ার পরে যে 11টি কাগজের কথা নির্বাচন কমিশন বলছে আপনাদের বয়স অনুযায়ী, সেই 11টি কাগজের মধ্যে আপনার, আপনার বাবার এবং আপনার মায়ের ভোটার কার্ড মানে সমস্ত কিছু নিয়ে যাবেন। 11টি কাগজের মধ্যে যে কোনো একটি কাগজ করে নিয়ে যাবেন এবং সমস্ত কিছু যদি ঠিকঠাক থাকে এবং যদি আপনি সমস্ত কিছু প্রমাণ করতে পারেন তাহলে চূড়ান্ত ভোটার তালিকাতে আপনাদের নাম উঠে যাবে। কিন্তু কোনো কারণে যদি আপনি প্রমাণ করতে না পারেন তাহলে সেক্ষেত্রে 2026 সালে যে চূড়ান্ত ভোটার তালিকা হবে সেক্ষেত্রে আপনাদের নাম থাকবে না। অর্থাৎ এক্ষেত্রে চারটা, বাবা, মা, ঠাকুরদা এবং ঠাকুমা, এই চারজন রিলেটিভ ছাড়া অন্য কোনো রিলেটিভকে গ্রাহ্য করবে না নির্বাচন কমিশন। দেখুন এখানে কি করবেন, এবং এই পার্টিতে আপনি আপনার সিগনেচার করবেন এবং যদি আপনি সিগনেচার করতে না পারেন তাহলে এক্ষেত্রে আপনি লেফট থাম ইমপ্রেশন দেবেন, বা হাতের বুড়ো আঙ্গুলের ছাপ দেবেন, ভুল করেও ডান হাতের বুড়ো আঙ্গুলের ছাপ দেবেন না, বা হাতের বুড়ো আঙ্গুলের ছাপ দেবেন। এবং ধরুন যারা পরিযায়ী শ্রমিক, যারা ধরুন অন্য রাজ্যে কাজের জন্য গেছে, তো তারা যদি এনুমারেশন ফর্মের জন্য আসতে না চান তাহলে সেক্ষেত্রে তাদের জন্য কি হবে? তো আপনাদের জানিয়ে দিই যে আপনাদের বাড়িতে কোনো মেম্বার যদি অনুপস্থিত থাকে বা কোনো কারণে যদি অন্য রাজ্যের কাজের জন্য যায় তাহলে সেক্ষেত্রে আপনি তার হয়ে, অর্থাৎ বাড়ির যে কোনো অ্যাডাল্ট মেম্বার তার হয়ে এনুমারেশন ফর্ম কালেক্ট করতে পারবেন, তার হয়ে এনুমারেশন ফর্ম ফিল আপ করতে পারবেন এবং তার হয়ে এনুমারেশন ফর্মটিকে বিএলওর কাছে জমা করতে পারবেন। কিন্তু অবশ্যই মনে রাখতে হবে যে যখন আপনি বিএলওকে এনুমারেশন ফর্মটি জমা করছেন সেই সময়তে আপনি এক্ষেত্রে এই জায়গাটিতে আপনি আপনার সাইন করবেন, অর্থাৎ যিনি জমা দিচ্ছেন তিনি এখানে সাইন করবেন, এখানে নিচে ডেট দেবেন এবং নিচে এখানে রিলেশনশিপে কি রিলেশন আপনার সঙ্গে ওই ব্যক্তির, সেই রিলেশনশিপটাকে এখানে লিখতে হবে। যদি আপনি বাবা হয়ে থাকেন তাহলে এক্ষেত্রে আপনি ফাদার লিখবেন অথবা বাবা লিখবেন, মা হয়ে থাকলে মা লিখবেন, কাকু কাকিমা যাই হোক আপনি এখানে লিখে দেবেন। লিখে দেওয়ার পর আপনি জমা করতে পারবেন, ঠিক আছে। অর্থাৎ এমনটা নয় যে আপনি বাড়িতে নেই অথচ আপনার এনুমারেশন ফর্ম জমা কেউ দিবে না, তো সেক্ষেত্রে কিন্তু জমা আপনার হয়ে যাবে, কোনো সমস্যা হবে না। এবং পরবর্তীকালে আপনার এনুমারেশন ফর্ম নিয়ে যদি কোনো ভুলভ্রান্তি বের হয় এবং যদি কোনো নোটিশ ইস্যু হয়, তাহলে আপনার পক্ষ থেকে যিনি আপনার এনুমারেশন ফর্মটি ফিল আপ করেছেন তিনি সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার জন্য বাধিত থাকবেন, ঠিক আছে। আশা করি বোঝাতে পেরেছি। দেখুন এখানে আরেকটা করা রয়েছে, এটা একবার দেখে নিন। ধরুন এখানে ভোটারের নাম রয়েছে, সিরিয়াল নাম্বার, ভোটার কার্ডের ফটো, নিজের তোলা, নিজের পাসপোর্ট সাইজের রঙিন ছবি লাগাতে হবে। তারপর এখানে নিজের জন্ম তারিখ, নিজের আধার নম্বর, এখানে মোবাইল নম্বর, এক্ষেত্রে বাবার নাম, বাবার ভোটার নম্বর, মায়ের নাম, মায়ের ভোটার কার্ডের নম্বর, স্বামী অথবা স্ত্রীর নাম, স্বামী অথবা স্ত্রীর ভোটার কার্ড নম্বর। এখানে 2002 সালের লিস্টে যাদের নাম আছে তারা নিজেদের নাম লিখবেন, নিজেদের ভোটার কার্ড নম্বর লিখবেন, এখানে বাবা অথবা মায়ের নাম লিখবেন, এখানে সম্পর্ক লিখবেন, জেলার নাম, রাজ্যের নাম, বিধানসভার নাম, বিধানসভার নম্বর, বুথ নম্বর, সিরিয়াল নম্বর। 2002 সালের লিস্টে যাদের নাম নেই কিন্তু তার পরিবারের কারোর নাম থাকলে, যেমন উদাহরণে বাবার নাম যদি থাকে তাহলে এক্ষেত্রে বাবার নাম লিখবেন, বাবার ভোটার কার্ড নম্বর লিখবেন, বাবার বাবার নাম লিখবেন, বাবার সাথে সম্পর্ক লিখবেন অর্থাৎ ফাদার লিখবেন, জেলার নাম 2002 সালে আপনার বাবা যে জেলাতে ছিল অথবা আপনার ঠাকুরদা অথবা আপনার মা সেটা লিখবেন, রাজ্যের নাম লিখবেন, বিধানসভার নাম লিখবেন, এবার বিধানসভার নাম্বার লিখবেন, বুথ নাম্বার লিখবেন এবং এখানে সিরিয়াল নাম্বার লিখবেন এবং সবশেষ আপনাকে এখানে সই করতে হবে। এবং সই করার পরে আপনাকে নর্মালি দুটো এনুমারেশন ফর্ম দেবে বিএলও, যার মধ্যে একটি এনুমারেশন ফর্ম আপনাকে রেখে দিতে হবে। সেক্ষেত্রে বিএলও এই জায়গাটাতে আপনাকে সিগনেচার করে দেবে। কোথায় সিগনেচার করবে? এখানে বিএলও সিগনেচার করবে। সিগনেচার করে এই পার্টটিকে আপনাকে দিয়ে দেবে, এটুকুন পার্ট আপনাকে দিয়ে দেবে এবং উপরের পার্টটুকুন বিএলও নিজেদের সঙ্গে নিয়ে যাবে। এবং আরেকটা যে পার্ট থাকবে, দুটো এনুমারেশন ফর্ম রয়েছে এবং আরেকটা যে এনুমারেশন ফর্ম রয়েছে সেই এনুমারেশন ফর্মটিকে পুরোটাতে এখানে বিএলও সিগনেচার করে পুরো পার্টটি আপনাকে দিয়ে যাবে। অর্থাৎ একটার পুরো পার্ট বিএলও সিগনেচার করে আপনাকে দিয়ে যাবে এবং আরেকটা পার্টের এতটুকুন অংশ বিএলও আপনাকে দিয়ে যাবে এবং উপরের অংশটি বিএলও নিয়ে যাবে। এবং অবশ্যই মনে রাখবেন যে যখন আপনি ফর্ম ফিল আপ করছেন সেই সময়তে অথবা যখন আপনি ফর্ম দিচ্ছেন সেই সময়তে, এই দুটো টাইমেও কখনোই বিএলও আপনাদের থেকে কোনো ডকুমেন্টস চাইবে না। অর্থাৎ যে 11টি ডকুমেন্টসের কথা নির্বাচন কমিশন বলছে, সেই 11টি ডকুমেন্টসের মধ্যে একটি ডকুমেন্টসও আপনাকে বিএলওর হাতে জমা দিতে হবে না। পরে যদি আপনাদের নামে নোটিশ ইস্যু করে ইআরও, তাহলে সেক্ষেত্রে আপনি ইআরওর কাছে ডকুমেন্টস নিয়ে